আদ-দুনিয়া হুলুওয়াতুন খাজিরাতুন ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। রসুল বলেন, দুনিয়া মিষ্টি এবং মধুরা, সবুজ শ্যামলা, অতএব এই দুনিয়ার ফিতনা থেকে বাঁচো এবং মহিলা ফিতনা থেকে। এই দুনিয়ার মধ্যে আমরা আসি, আসার একটা সিস্টেম আছে। বাবার ঔরসে মায়ের গর্ভে আমরা আসি। জোরে বলেন, ঠিক নি? বাবা এবং মায়ের গর্ভে, বাবার ঔরসে মায়ের গর্ভে আমরা যখন আসি, এই দুনিয়ার মধ্যে আসার পরে ঠিক যার বাবা যতটা ভালো, সন্তান ততটা ভালো, যার মা যতটা ভালো, সন্তান ততটা ভালো। জোরে বলেন, ঠিক কি না? এজন্য আমাদের গ্রামে একটা প্রবাদ কথা আছে, গ্রাম্য প্রবাদ কথা, মা ভালো তার ঝি ভালো, গাই ভালো তার দুধ ভালো, দুধ ভালো তার ঘি ভালো। আমার ভাই, এই দুনিয়ার মধ্যে সন্তান মায়ের গর্ভ ছাড়া আসতে পারে না। অতএব যে মা যতটা ভালো, তার বাচ্চা ততটা ভালো। আজকে সমাজ কলুষিত হয়ে গেছে। সমাজের মধ্যে সুন্দর সন্তান পাওয়া বড় অভাব। যুবক আছে, কিন্তু যৌবনওয়ালার ইমান নাই, আমলের আগ্রহ নাই, দিনের দিন কমতেছে। আমার সমাজ এমন হয়ে গেছে, সমাজের মধ্যে জিনা জিনা, ব্যভিচারে ব্যভিচারে পুরা সমাজ নষ্ট হয়ে গেছে। জোরে বলেন, ঠিক কিনা? ইমানি পাওয়ার নষ্ট হয়ে গেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেন? কারণ বনি ইসরাইলের সর্বপ্রথম যে ফিতনা শুরু হয়েছিল তা মহিলা দ্বারা। আমার ভাই, এহুদ খ্রিস্টান আমাদের চিরশত্রু, মুশরিক ও বেঈমান আমাদের চিরশত্রু না বন্ধু? জোরে বলেন, বন্ধু না শত্রু? জোরে বলেন, বন্ধু না শত্রু? এই শত্রুরা আমাদের সঙ্গে সবসময় শত্রুতা পোষণ করে। যদি মুখে ভালো কথা শুনেন, মনে করবেন ভিতরে বিষ আছে। জোরে বলেন, ঠিক কিনা? এই শত্রুরা ডাইরেক্ট আমার কোরআনের বিপক্ষে চালাইতে পারবে না, কোরআনকে আমার সামনে খারাপ বলতে পারবে না। আল্লাহর বিপক্ষে কথা বললে আমি ছাড় দিব না, রসুলের বিপক্ষে কথা বললে আমরা ছাড় দিব না। এজন্য স্লো পয়জন ঢুকায়া দিছে। জোরে বলেন, ঠিক কিনা? আস্তে আস্তে করে আমাদের ইমান ধ্বংস করতেছে। ইমান ধ্বংস করার কয়েকটা পথ, তার মধ্যে অন্যতম পথ হলো গিয়া বেপর্দা নারী। জোরে বলেন, ঠিক কিনা? আমার ভাই, আমাদের মুরব্বীরা বলতেন, আমরা শুনতাম, যে মায়ের পেট পরপুরুষে দেখে, এই মায়ের সন্তান কখনো নেককার হইতে পারে? জোরে বলেন, পারেই না।
নেক সন্তানের বড় অভাব, অথচ সন্তান নেককার হইলে বাপ মার প্রথম লাভ। একজন সন্তান নেককার, কসম খোদার, বাবার বিরুদ্ধচারণ করতে পারে না। আমাদের মরহুম মোস্তফা সাহেব বড় হুজুর রহমাতুল্লাহ আলাই একটা গল্প বলতেন। গল্প কি? যে এক দেশে একজন গরিব মৌলভী সাহেব ছিলেন। গরিব মৌলভী ছোট্ট এক মসজিদে নামাজ পড়ায়, গ্রাম দেশে সামান্য কিছু পায়। এই সামান্য কিছু টাকা দিয়া সংসার চলতে বড় কষ্ট হয়। এক পর্যায়ে বুদ্ধি পরামর্শ হলো, এই একা একা কাজ করতো, বিবাহ শাদী করছে মৌলভী সাহেব, একা একা কাজ করতেন। তো একা একা কাজ করতে করতে দেখতেছে সংসার চালাইতে বড় কষ্ট। এই ফাঁকে প্রথম একটা ছেলে হয়ে গেছে। ছেলে হওয়ার পরে স্ত্রী দ্বিতীয়বার আর একবার গর্ভবতী হয়েছে। এ সময় মৌলভী সাহেব কয়, এতদিন তো পর্দা করছো, একলা আর চলে না, কিষান নেওয়া লাগে মাঠে, কমপক্ষে আশপাশে বাড়ির পাশে যে জমি ক্ষেত আছে, এ আমরা তুমি আর আমি বাগে যোগে করি। বিবি সাহেবা বলে, বেপর্দা হয়ে যাবে না? কয়, হইলে সমস্যা নাই, আগে দুনিয়া দেখি। দেখবেন আমাদের কিছু ভাইরা আছে শ্রমিক, যদি বলি ভাই নামাজটা পড়া যায় না, যেখানেই থাকেন নামাজটা পড়েন, কয় হুজুর নামাজ ফরজের আগে পেটটা বাঁচানো বড় ফরজ। আছে কি নাই? বলে কি বলে না? কয় সংসার ধর্ম বড় ধর্ম, এই ধর্ম ঠিক করার পরে হলো গিয়ে আখেরাতের ধর্ম, নামাজ কালাম পড়ে। তো প্রথম সন্তান স্ত্রী যখন পর্দায় ছিলেন প্রথম সন্তান জন্ম নিছে, দ্বিতীয় সন্তান বেপর্দায় জন্ম নিছে। স্ত্রী স্বামীরে পরীক্ষা করার জন্য দুই সন্তান যখন বড় হইছে, সকালবেলা মক্তবে গেছে পড়ার জন্য, স্বামীরে পরীক্ষা করার জন্য স্বামীরে কইতেছে, শুনো আজকে সকালবেলা বাড়িতে আসবা, আইসা চাঙে থাকবা, দুই সন্তান আসবে, দেখবা কে কেমন হইছে। তো সন্তানরা যখন মাদ্রাসায় পড়তে গেছে, বাবা চাঙ্গের উপরে বসা, মা দরজার সামনেই ওই বারিন্দায় গড়াগড়ি খাইতেছে। সন্তান বড়জন আইসা কইতেছে, মা তোমার কি হইছে, ভাত রান্ধো নাই? স্ত্রী বলতেছে, বাবা ভাত রানবো কি, তোর বাপে আমারে মারছে। তো বড় সন্তান বলতেছে, মা আব্বাই তো মারছে, আব্বা তো তোমার মুরব্বী, মারছে আর কি হইছে, যে জায়গায় আব্বাই তোমারে মারছে ওই জায়গায় জান্নাতে যাবে, টেনশন কইরো না। সুবহানাল্লাহ কইলেন না? ছোট সন্তান আইছে, কি ব্যাপার মা ভাত কই, বাবা রান্ধি নাই কেন, কি হইছে? কয় বাবাই তোমার আমারে মারছে, তোমার বাবাই আমারে মারছে। কয় মা আমাকে স্যান হান কই, অমুকের ফো তমক রে আসছে, দেখকে সারব।
বুঝেন না এই কথাটা? আমার ভাই, আজকে মা জাতি সুন্দর, মা জাতি আখলাকওয়ালা, মা জাতি পর্দানিশীন হবে, খোদার কসম, এই জমিনে এখনো ইমামে আবু হানিফার মতো সন্তান জন্ম নিবে, হজরতে আব্দুল কাদের জেলানির মতো সন্তান জন্ম নিবে, হজরতে মুজাহিদে আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির মতো সন্তান জন্ম নিবে, হজরতে মোহাম্মদুল্লাহ হাফিজি রহমতুল্লাহ আলাইহির মতো সন্তান এখনো জন্ম নিবে। আল্লাহ রেসালাতের দরওয়াজা বন্ধ করছেন, আল্লাহ নবুয়তের দরওয়াজা বন্ধ করছেন, আল্লাহ বেলায়েতের দরজা এখনো বন্ধ করেন নাই, নাকি করেছেন? জোরে বলেন, করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আহজাবের মধ্যেই এখানে এটাই শিখাইছেন। আমরা নামাজি আছি মাশাআল্লাহ, নামাজ পড়ে অনেক মায়েরা, অনেক বোনেরা, রোজাও রাখে অনেক মা বোনেরা, কিন্তু পর্দার সঠিক নিয়মটা অনেকে জানেও না, করেও না, ঠিক কিনা? জোরে বলেন। আল্লাহ তাই বুঝাইছেন সূরাতুল আহজাবের মধ্যে। আল্লাহ বলেন, ইয়া নিসাআন নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কাওলি ফায়াতমা'আল্লাযী ফি কলবিহি মারাদুন ওয়া কুলনা কাওলাম মা'রুফা। আল্লাহ পাশাপাশি দুইটা আয়াতের মধ্যে বলেছেন। প্রথম আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নারী জাতির, মা জাতির গলার কণ্ঠের পর্দা সম্পর্কে আলোচনা করেছেন। আর দ্বিতীয় আয়াতের মধ্যে নারী জাতি বা মা জাতির পুরা দেহের পর্দা সম্পর্কে আলোচনা করেছেন। কে করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ বলেন, ইয়া নিসাআন নবী, হে মুহাম্মাদুর রাসূলুল্লাহর স্ত্রীগণ, লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, আপনারা অন্য অন্য নারী জাতিদের মতো নয়। ইনিত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কাউলি ফায়াতমা'আল্লাযী ফি কলবিহি মারাদ। খবরদার, খবরদার, আপনারা পরপুরুষের সঙ্গে যখন কথা বলবেন, সুললিত আওয়াজে পরপুরুষের সঙ্গে কথা বলিয়েন না। সুললিত আওয়াজে যদি পরপুরুষের সঙ্গে কথা বলেন, তাহলে আপনার সুন্দর আওয়াজ পরপুরুষে কান দিয়া নিয়া অন্তরের মধ্যে আপনার সুন্দর আওয়াজের গবেষণা করে করে তার অন্তরের মধ্যে গুনার ময়লা জমায়া দিবে।